সিডলেস থাকে। ওগুলো কি শসা যদি বলে জাপানিজ না?
জাপানিজ।
আসসালামু আলাইকুম, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সব?
আসসালামু।
ওটা কে?
আমি।
তুমি কে?
আমি তাবি।
তুমি কে?
আমি তাবি।
শিওর?
ইয়েস।
তোমার ফুল নেম কি?
আমার।
হ্যাঁ, তারপরে নাওয়ার
কিছু না।
কিছু না।
আমার হাসুন গান।
এইটাই তো বলতেছিলাম। তো এটা কি পড়ছো তুমি? তো আমরা সবাই রেডি হয়েছি। এখন ঠিক বাজে বিকাল 7টা, 7টাই বলবো, কারণ আমাদের এখানে মাগরিব হতে হতে টাইম লাগে অনেক। আমরা বের হচ্ছি আম্মুকে নিয়ে। চলুন আমরা বের হই, দেখি কোথায় যাওয়া যায়। প্রশান এটা ড্র করছে, কি এটা বাবা?
কিৎসুনে, কিৎসুনে। যে ব্লক ফ্রুটস খেলে ওরা জানে এটা।
কিছু না। ও বাবা গো, ও মাই গড, I am scared.
যে ব্লক ফ্রুটস খেলে এটা। কিৎসুনে, ওকে, এটা কিৎসুনে ফ্রুট সবাইরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাইরা সবাইরা কে ওরা,
কে জানে ব্লক ফ্রুটস? কে জানে ব্লক ফ্রুটস এগুলা?
কে জানে ব্লক ফ্রুট।
ওরা জানে।
হ্যাঁ, এগুলো হচ্ছে কে জানে বক্স বক্স।
আচ্ছা চলো চলো।
এন্ট্রান্স।
তো এই যে আমরা বের হয়েছি, এই যে আম্মু সহ। আম্মুকে আজকে প্রথম শপিং মলে নিয়ে যাব এবার আসার পরে আর কি। এর আগের বার আসছিল তখন আম্মু শুধু লুলুতে গেছিল। তো আজকে আমরা একটা অন্য জায়গায় যাচ্ছি আম্মুকে নিয়ে, ফার্স্ট শপিং মল। আর তাবিয়ার পিলো তুমি দিছো মাথায়?
এটা কি তাবিয়ার?
এতে কিনবে 1600 টাকা এয়ারপোর্টে বাংলাদেশ।
কোথায়? এয়ারপোর্টে? না, ভালো পিলোর দাম নষ্ট, এই পিলোটার অনেক দাম।
আমি কই দরকার নাই, থাক, ওইটাই কিনে দিও।
ওয়াও বাবা, এটা কি আমার পাখি?
তাবিব যে সামনে বসার জন্য পাগল হয়ে গেছে, সামনে বসছে।
এটা আমার পাখি।
তো ঠিক আছে চলুন যাওয়া যাক, আমরা যাই।
দেখো ভাই, আমি কি পাইছি।
তো এই যে আমরা হলো এমন বিকে আসছি বোরকা দেখার জন্য। তো এখানে নতুন এই শপটা আমি কখনো আগে ঢুকি নাই। এখানে বিভিন্ন টাইপের বোরকা আছে, এগুলো সব অরিজিনাল দুবাইয়ের বোরকা। এই বোরকাটা খুব সুন্দর, তাই না?
হুম হুম
দামটাও অনেক সুন্দর, 280 রিঙ্গিত, বাট বোরকাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। ঈদের টাইম হলে তখন নেওয়া যায় আর কি।
হুম।
ভিতরে ঢুকো, আর আসছো কেন আমারে? তারপরে এই যে এখানে সবই দুবাইয়ের বোরকা আর কি এগুলা। এই তো এই যে টাইপের বোরকাগুলো অনেক সুন্দর, ভালো লাগতেছে দেখতে। এই যে এখানে বিভিন্ন টাইপের বোরকা আছে। তবে আমরা যে শপটা থেকে সবসময় নর্মালি একটু রিজনেবল প্রাইসের মধ্যে বোরকা নেই, ওই শপটা ক্লোজ হয়ে গেছে। তো এই টাইপের বোরকাগুলা কিন্তু আমি ইয়ে থেকে আনাইছি, দুবাই থেকে বৃষ্টিকে দিয়ে আনাইছিলাম। তো
এদিকে বোরকা না।
ওইদিকেও আছে।
এদিকে অনেক টাইপের বোরকা আছে। ও, এদিকে একটু রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এই যে 100, এই যে এগুলো একটু রিজনেবল প্রাইসের মধ্যে আছে, নর্মালের মধ্যে আর কি। ওইদিকেও আছে মা, ওইদিকেও কিছু আছে। এই যে এদিকে কিছু আছে একটু, ওইগুলো একটু প্রাইসগুলো একটু রিজনেবল আর কি। এই যে, বাট এগুলো অতটা, ওইগুলো দেখার পর এগুলো আর চোখে লাগবে না আর কি। বাট আমরা যে দোকানটা থেকে নিতাম, দোকানটা এত সুন্দর ছিল, এত টাইপের বোরকা পাওয়া যেত। হঠাৎ করে দোকানটা আজকে এসে দেখতেছি ক্লোজ হয়ে গেছে। আম্মু হলো আমাদের পারুল খালার জন্য একটা বোরকা নিবে, তো <clears throat> সেটা দেখার জন্য আমরা মেনলি আসছি। যদি এখানে না হয় সমস্যা নেই, লুলুতেও বোরকা পাওয়া যায়, ওখান থেকেও নিব। বাট এখানে সেগুলো বোরকা দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে। বোরকাগুলো খুবই সুন্দর সুন্দর লাগতেছে দেখতে। এখানে মানে বিভিন্ন টাইপের আছে আর কি। Price is fixed, yeah? Price fixed.
Can nego, can discount.
Okay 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 okay. If from Dubai, yeah?
Yeah, all item from Dubai.
All item from Dubai, okay. <coughs> সুন্দর, এখানে কালেকশন গুলা সুন্দর, এখানে কালেকশন সুন্দর অনেক। এই এখানে একটা বোরকা দেখো, বোরকাটা কি সুন্দর, এদিকে আসো তোমাকে দেখে।
আমি এটা ফেলে দিছে।
তাবিব লাফাচ্ছ কেন? তুমি এগুলো করার জন্য এখানে আসছো? দেখো বোরকাটা দেখো, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, জকমকে হলো মানে পার্টি টাইপের আর কি, অনেক সুন্দর। বাট দামটা অনেক সুন্দর, অনলি 280 রিঙ্গিত।
এটা হচ্ছে 25।
চলো, এই যে এগুলো আমি যে 20 টাকা দিয়ে আনাইলাম, এই টাইপের গুলা দুবাই থেকে আনাইলাম, এই যেগুলা 200।
এটা কি বাবা, এটা কি
হ্যাঁ, এগুলো কাজ কম, এই জন্য অনেক বড় বড় কিন্তু। তো আমরা তো আর বোরকা পাইলাম না, আমরা অ্যাওন বিগের ভিতরে ঢুকছি, আম্মুকে নিয়ে দেখাচ্ছি, আম্মুকে ঘুরায় দেখাচ্ছি। অনেক বড়, এখানে এক সাইডে মানে বিভিন্ন সব আছে, একবারে ঢুকা শুরু সব আছে আর কি।
200।
তো এই যে আমি তো শসা নিচ্ছি, এই শসাগুলোই আমরা নর্মালি খাই, এগুলো সিডলেস থাকে। এগুলো কি শসা জানি বলে, জাপানিজ না?
জাপানিজ ওই যে জাপানিজ কিউকাম্বার।
জাপানিজ
Please that's for Alligator.
cucumber. এটা ছবি তুলো দেখে ভিডিওতে ওইগুলাও আছে।
এখানে সরো।
কি মা? হ্যাঁ, ওগুলা ভালো না, ওগুলা হলো ইয়ে কি বলে। তো এই যে ড্রাগন ফলটাই আম্মু খেতে পারে আর কি। তো স্যার নানুকে হেল্প করো, এটা নাও হেল্প করো, দুইটা ভালো করে দেখে নানু নিক। তো আম্মু ড্রাগন ফ্রুটটাই খেতে পারে, কারণ হলো ড্রাগন ফলটা আম্মুর জন্য খাওয়ার জন্য ভালো, ডায়াবেটিসের রোগীদের জন্য নাকি খুবই ভালো ড্রাগন ফল। তো এই কারণে আম্মুকে বললাম যে আম্মু তুমি তোমার মতো করে ড্রাগন ফলটা নাও, আর আমি একটু পেয়ারা নিব, কারণ হ্যাঁ একদম ছোট না, দেখো।
ছোট ছোট সাইজের
তো আমি একটু পেয়ারা নেই, আমার বাচ্চারা পেয়ারা খেতে পছন্দ করে, বিশেষ করে তাবিব তোষান পেয়ারা খেতে পছন্দ করে।
ওরকম হয় না বোধহয়।
তো আম্মু দিক থেকে এগুলো ছোট ছোট কিন্তু অনেকগুলো একসাথে আর কি।
এই যে এটা নিতে পারো,
নাও জি ভালো। কি মা দেখো তো আম্মু কি বলে, ড্রাগন?
টকটকা ড্রাগন
হ্যাঁ ভালোই হবে মনে হয়, ভালোই হবে।
কিনে নিলাম।
আর একটা নাও আম্মু। তো হ্যাঁ নাও তিনটা নাও, ফল নেই একটু। আর এই যে এখানে দেখেন আম্মু, দেখো এখানকার আমরা
এগুলো আমরা দেখছি আমরা
ছোট ছোট
ছোট ছোট, হ্যাঁ, ছোট ছোট।
ছোট ছোট আমরা। তো আমার অনেক ইচ্ছা ছিল যে আম্মুকে নিয়ে আসবো, একসাথে ঘুরবো, বাজার করবো। তো যাক আল্লাহ রহমতে আল্লাহ সেই ইচ্ছা আমার পূরণ করতেছে, আলহামদুলিল্লাহ। এটা অনেক বড় একটা নিয়ামত।
ওই হচ্ছে স্টেয়ার্স হচ্ছে লিফট করছে কেন? হ্যাঁ।
তাই তো, হ্যাঁ হ্যাঁ তাই তো,
কি বলতেছে?
পক পক করেই যাচ্ছে।
নিছো নিছো যাও।
ওই যে তো
মনে হয়।
তো দেখেন এই মাছগুলা পুরো একদম সাপের মতো।
ইল ইল
কি মাছ আমি জানি না, বাইক মাছ না।
ইল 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 ইল
তো আম্মুকে দেখাচ্ছিলাম, আম্মু দেখো মাছ।
ওরা সামুদ্রিক
আর এই যে এগুলা হলো ক্যাটফিশ, আম্মু নাকে কাপড় দিয়ে রাখছে।
ক্যাটফিশ ক্যাটফিশ।
এই যে এদিকে তো ভর্তি, এই যে শোল মাছ, এই যে বড় বড় শোল মাছ।
আর দেখো এগুলো, এগুলো কি দেখো, এগুলো স্লাগ।
হ্যাঁ চলো চলো চলো, এদিকে বাচ্চারা এসে একবার হলেও দেখে যায় মাছ। চলো বের হই এখান থেকে, এখান থেকে তো কিছু নিব না। আসো আসো ওদিকে যাই, চলো ওখান দিকে যাই, এদিকে আসো। কি মাছ এগুলো? স্কুইড, সামুদ্রিক স্কুইড। চলো সামনে সামনে তাকা যাও। বিভিন্ন টাইপের মাছ আছে এখানে। আম্মুকে তো একটু দেখাইলাম কি কি আছে, আম্মু দেখো কি হয়েছে। তো এই যে আমরা টুকটাক বাজারঘাট করলাম। আমার একটা বডি ওয়াশ নিতে হবে, আমার ওয়াশরুমের বডি ওয়াশটা শেষ হয়ে গেছে। তো এদিকে ঢুকে বডি ওয়াশ দেখতেছিলাম, তো এখানে একটা শ্যাম্পু দেখলাম, শ্যাম্পুটার প্রাইস তো কম। শ্যাম্পু আছে আম্মু, শ্যাম্পু কেনা আছে, হ্যাঁ কেনা আছে। এই শ্যাম্পুটার প্রাইস এত কম কেন? বাট শ্যাম্পুটা দেখে খুব ভালো লাগতেছে। এই যে দেখো, এই যে শ্যাম্পুটা বিগ ভ্যালু, প্রাইস কত কম, এই জন্যই মনে হয়।
ওই নামই লেখা বিগ ভালো বিগ
এই যে আম্মু তোমার জন্য যে সাবানটা নেই, এই যে অ্যান্টাব্যাক্স, এই সাবানটা নেই আম্মুদের জন্য। আম্মু কিনবে এগুলা সাবান টাবান আম্মু যাওয়ার আগ দিয়ে কেনা হবে আর কি। তো আমি <clears throat> body wash দেখি, বডি ওয়াশ, বডি ওয়াশ এদিকে তো সব শ্যাম্পু সাবান। বডি ওয়াশ কই? এদিকে তো সব শ্যাম্পু আর সাবান। বডি ওয়াশ এই সাইডে, এই যে ডাভ, তারপরে এই যে এদিকে বডি ওয়াশ, এগুলো কি বডি ওয়াশ? অ্যারোমা।
বডি ওয়াশ তো দেখি না, এগুলো তো সব বিগ ভ্যালু। এই তো শাওয়ার ক্রিম, এটা নেই না?
ভালো কোনটা সেটা নাও, তাহলে এটাই নাও।
না ভালো, এগুলো সবই ভালো, খারাপ কোনোটাই না, সবই ভালো। আসলে এখানকার দামগুলো এইসব জিনিসের একটু কম, কিন্তু এগুলো এত ওজন হয়, যেমন ভাইয়াদের কিন্তু মোটামুটি ভাইয়ারা অনেক কিনছে, বাট ওজনের জন্য ভাইয়াদের 4 কেজি বেশি কিনতে হলে পাইছি।
ওজনের লেগে
তো সব রাখো এটা। তো আম্মু টুকটাক নিবে যাওয়ার আগ দিয়ে আম্মুর জন্য। এই যে আম্মু তোমার সেই ইয়েটা সাফির সেই অ্যান্টিব্যাকটেরিয়াল শাওয়ার ক্রিম, আম্মুকে আমি সবসময় এটা নিয়ে যাই দেই।
অ্যান্টিবায়োটিক একটা নাও, তো বেশি না, একটা
এটা দাম অনেক কম ছিল, এখনটা দাম বাড়ছে, 4-5 রিঙ্গিত বাড়ছে আর কি। হ্যাঁ,
এটা হচ্ছে না, এটা জান্নাত বুড়ির কাজ।
জান্নাত বুড়ির ব্রাশ। তুমি কি এখন এত ছোট তো তুমি এই ব্রাশ দিয়ে ব্রাশ করবা? হ্যাঁ। তো আমরা এমন বিগ শপিং মল থেকে বের হয়ে ওয়াংসা ওয়াক মলে আসছি, কারণ তোষানের স্কুল ব্যাগ আর স্কুল শুজ কিনতে হবে। তো চলো তাই চলো। এই শপিং মলটাতে অনেক আগে একবার আসছিলাম। আমার হাতে যে মোবাইলটা দিয়ে আমি ভিডিও করতেছি, আইফোন 12 মিনি, এই ফোনটা তখন ফার্স্ট লঞ্চ হয়েছিল, মানে যখন অ্যানাউন্স হয়েছিল। তো এখানে একটা অ্যাপেল স্টোর না, বাট অ্যাপেলের প্রোডাক্ট পাওয়া যায়। বৃষ্টি ছিল? ও আচ্ছা, যাই হোক, আপনাদের ভাইয়া মনে পড়ছে, নর্মালি মনে পড়ে না, এখন মনে পড়ছে, বলতেছে বৃষ্টি ছিল সেদিনকে রাতে। বাবা এখানে জিম আছে দেখা যায় গো, ওই যে উপরে জিম আছে। তো হ্যাঁ, এসে মোবাইলটা অবশ্য এখানে পাইছিলাম না, মোবাইলটা পরে আমি অন্য জায়গা থেকে কিনছিলাম। তো এখন আমি এই ভাবলাম যে ওর ব্যাগ জুতাটা কেনা ইম্পর্টেন্ট, আবার কখন বের হব, তো আজকে কিনে ফেলি। তো এই জন্য যেহেতু হাতে টাইম আছে, তো বললাম যে চলো যাই, এই শপিং মলটাতে যাই। আম্মুর খারাপ লাগছে না তোমার হাঁটতে হাঁটতে?
না।
আম্মুর একটু হাঁটা হচ্ছে। হ্যাঁ, আস্তে ধীরে আম্মুকে নিয়ে হাঁটতেছি। চলেন যাওয়া যাক, ঢুকি ভিতরে। তো এই যে আমি আবার অন্য একটা শপিং মলে আসলাম, বললাম এখানে ঢুকলাম, দেখি এখানে যদি ওর ব্যাগ ট্যাগ তারপরে জুতা এগুলো পাওয়া যায়, তো এখান থেকে কিনে নিব ইনশাআল্লাহ। যাই হোক, আমরা এখানে এসে লারিসাতে ঢুকেছি। তো আম্মু যেহেতু আম্মুর 1 মাস এক্সটেন্ড হয়েছে, এর পরের মাসটা এটা আনসার্টেন হবে কি হবে না জানি না। এই যে তোষানের জন্য স্কুল ব্যাগ দেখা হচ্ছে। তো এর পরের মাসে যদি এক্সটেন্ড না হয়, বাই চান্স যদি না হয়, তো এই কারণে এই মাসে আম্মু যা যা গিফটের জন্য নিবে সেগুলো আমরা সব টুকটাক করে কিনে ফেলবো ইনশাআল্লাহ। আজকে যেমন বোরকাটা কিনতে চেয়েছিলাম, বাট আমরা যে টাইপের বোরকা চাচ্ছিলাম সেটা ছিল না, আর ওটা আমাদেরকে একটু অন্য জায়গায় গিয়ে সার্চ করতে হবে।
আম্মু হলো ব্যাগ নিবে, আম্মু টুকটাক গিফট নিবে। আম্মুর তেমন কিছু নিজের জন্য নেয়ার নেই, যেগুলা নেয়ার সেগুলা ইনশাআল্লাহ আমি কিনে দিব। আর আম্মু গিফট আইটেম যেগুলা কিনবে ওগুলা একটু দেখে শুনে আস্তে ধীরে ইনশাআল্লাহ কিনে ফেলবো। তো এই কালো ব্যাগটা দেখে আমার কাছে খুব ভাল লাগছিল। তো আম্মুর আসলে ব্যাগ কেনার নেই, কারণ আম্মুর নতুন ব্যাগ আছে, একটা যারা আপু দিল রিসেন্ট, আর একটা হলো রেশমা আপু আমেরিকা থেকে পাঠাইছিল। তো এই কারণে আম্মুর আপাতত ব্যাগ কেনার নাই, কিন্তু আম্মু গিফটের জন্য ব্যাগ নিবে। তো তোষানের ব্যাগের কালার সিলেক্ট হচ্ছে, তোষান বলতেছে ও মেরুন কালারের নিবে। আমার কাছে এই ব্যাগটা খুব ভাল লাগছে। তারপরে এই যে এখানে ছোটোখাটো ব্যাগ আছে, এগুলো আম্মু দেখতেছে। আমরা দেখে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা একদিন শপিংয়ের উদ্দেশ্যে এসে টুকটাক টুকটাক করে শপিংগুলা করে ফেলবো। আম্মু যেহেতু একা যাবে, আম্মুর ওজন তো খুব বেশি না, আর যদি আমরা ওজন কিনতে যাই সেক্ষেত্রে যে পরিমাণ খরচ হয় সেই খরচের টাকা দিয়ে দেশ থেকেও সুন্দর জিনিস কিনে নেওয়া যায়। তো আম্মুর হলো 35 কেজি, আম্মু হলো চেক ইনে নিতে পারবে, আর হ্যান্ড লাগেজে 7 কেজি বলে ওই 10-12 কেজি মতো নেওয়া যায় আর কি। তো আম্মু কিনবে কয়েকজনের জন্য, আম্মু গিফটেরই কিনবে। সেগুলো আজকে আমি আর আম্মু মিলে লিস্ট করলাম। আর এখন হলো এই যে ব্যাগ দেখছি, আমরা এসেছি লারিসাতে। লারিসা হলো আমাদের সেতাপাক সেন্ট্রালেও আছে। এটা দেখাইলাম আম্মুকে, আম্মু খালি তাবিয়ার কথা বলে তো এটা ওটা সেটা। তবে যাই হোক, তাবিয়াদের এর তো মোটামুটি আলহামদুলিল্লাহ শপিং হইছে। তো এখানে একটা রিং দেখে একটু আমি হাতে পরলাম, এই যে এই হাতের রিংটা, পাথরের রিংটা সুন্দর লাগতেছিল, তো আমি আবার একটু হাতে পরলাম। তো তোষানের ব্যাগ কেনা শেষ, এখন স্কুল শুজ কিনবে তোষান। তো আমরা বাটাতে ঢুকছি। তোষান ব্যাগটা আমাকে দিতে পারো, তো আম্মুরও একটা স্যান্ডেল কেনা দরকার। তো আমি আম্মুকে বললাম, হ্যাঁ
পরে কিনলেই হবে, তো চলছে।
না আমরা যদি ঘুরতে টুরতে যাই সব জায়গায় জুতা পরে যাওয়া। আম্মুর জন্য দেখি একটু স্যান্ডেল, আম্মু স্যান্ডেল কিনতে চাচ্ছে, দেখি আগে বাপ বেটার ইয়ে দেখি, জুতা দেখি।
হোয়াইট কালার
হোয়াইট না বাবা, হোয়াইট অনেক নোংরা হবে, ব্ল্যাক এর মধ্যে দেখো বাবা, ব্ল্যাক দেখো। হ্যাঁ এই যে এদিকে আছে তো ব্ল্যাক, এই যে এদিকে কত টাইপের ব্ল্যাক আছে, এই যে এদিকে আছে, এগুলো থেকে দেখো বাবা, এগুলো সুন্দর তো।
যেখানে আছে দেখবেন আসে।
না ওইটা না, ওইটা না, ওইটা না, এগুলো থেকে দেখো। হ্যাঁ এটা দেখতে পারো। এই তুমি স্যান্ডেল খুলছো কেন? না শুয়ে থাক, শুয়ে থাক, দাও আমার হাতে দাও মা। না তুমি হাতে নিয়ে ঘুরবা কেন? দেখো তুমি দেখো, এই যে দেখেন, তোষান পছন্দ করো, এটা কিন্তু টেকসই। দেখি সুন্দর তো, এটা অনেক সুন্দর জুতো।
ব্ল্যাক না, গ্রিন, lime green.
দেখো তোষান, ব্ল্যাক না, for school, school for school, yeah school. বাটাই তুষার জুতা কিনে এই ব্যাগটা দেখে আমি ঢুকলাম। এই ব্যাগটা আমাকে ফাতেমা গিফট করছে, ওর বাসায় যখন ফার্স্ট গেছিলাম সেম এই ব্যাগটাই আমাকে ফাতেমা গিফট করছে। তো বাটাতে দেখলাম, দেখে একটু ঢুকে দেখলাম আর কি ভিতরটা। আমাদের কেনাকাটা শেষ। তুষানের স্কুল ব্যাগ, তুষানের ব্যাগ। কি হ্যাঁ, আমাদের কি অন্য কিছু খাওয়াও?
আমরা আইসক্রিম দেখতে
আইসক্রিম তো বাসায় নিছি, দেখছি, আমিও দেখছি। চলো
খাবার তো কিনবে না, বাসায় যাই তো খাই।
কি খাবার কিনলাম। আমরা এখন বসে আছি, আমরা হলো জুস বারটার সামনে বসে আছি, আমরা একটু জুস খাবো। আম্মুকে নিয়ে ফার্স্ট শপিং এ বের হয়েছি, তো আমাদেরকে আপনাদের ভাইয়া একটু জুস খাওয়াচ্ছে, কিন্তু তাবিব এদিকে এমন একটা কাজ করে ফেলছে, সে হলো এই যে ক্যারামেলাইজ পপকর্ন নিছে, একদম পচা কাজ করছে তাবিব একটা।
কেন?
কেন আবার?
কেন বাবা?
কি পা ব্যথা করতেছে?
মাথা ব্যথা করছে,
মাজা ব্যথা করতেছে,
বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে।
অনেকক্ষণ ধরে হাঁটছে না।
বসো, এখানে বসো।
তুমি কি আমার মাছ চাইতে বুড়ো হয়ে গেছো? এই দর্শন, তুমি এখানে বসো, যাই এদিকে ভাই, এদিকে ভাই।
বাবার সাথে বসতে পারো, তুমি এখানে বসো না।
আম্মু তাকাও, তাকাও। ইস ইস,
এই আমার জন্য
ও আচ্ছা, দাঁড়ানোর পাশে দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ তাকাও, এদিকে তাকাও, তাবি তাকাও, আম্মু তাকাও। সুন্দর হয়েছে। হ্যাপি? পছন্দ মতো জুতা, পছন্দ মতো ব্যাগ,
Happy, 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 happy birthday to you.
পছন্দ মতো ড্রিঙ্কস। তোমারই তো ডে আজকে। হ্যাঁ,
এখন খুশি।
জুতা কত নিল ওটা? তো এই যে আমরা জুস খাচ্ছি, আমি আসলে আমার নিজের জন্য নেইনি, কারণ এসব জুসে এত পরিমাণ আইস দেওয়া থাকে, তো এত আইস খেলে আমার এমনিতেই টনসিলের সমস্যা, তার মধ্যে যদি আমি এত আইস দেওয়া জুস খাই আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আপনাদের ভাইয়া খেয়ে আপনাদের ভাইয়ার অবস্থাও খারাপ হয়ে গেছে। তো আমি একটু জাস্ট আপনাদের ভাইয়ার থেকে একটু ট্রাই করতেছি, তো তোষানের কাছ থেকে তোষানেরটাও একটু ট্রাই করে দেখতেছি। তো যাক, আলহামদুলিল্লাহ, আমার মাকে নিয়ে আমার যতটুকু আশা আছে আল্লাহ যেন সেটা পূরণ করে, এটাই চাই আল্লাহর কাছে। আসলে মা এমন একটা জিনিস যার সাথে কোনো কিছুর তুলনা হয় না। বাবা যেহেতু নাই, বাবার জন্য কিছুই করতে পারি নাই। আজকে আম্মুকে জিজ্ঞেস করতেছিলাম, আম্মু আব্বু যদি থাকতো, আব্বু যদি আসতো তাহলে আব্বুর জন্য কি কি কিনতাম? আম্মু বলতেছে তোমার আব্বুর তো তেমন কোনোই শখ ছিল না, শুধু একটু সেন্টের বডি স্প্রে শখ ছিল আর একটু নতুন শার্ট প্যান্টের শখ ছিল। আমি বললাম আহারে মা, আমি কোনো কিছুই আমার বাবার পূরণ করতে পারলাম না। হ্যাঁ, বিয়ের পর টুকটাক দিয়েছি, কিন্তু আমি যখন থেকে ইনকাম শুরু করেছি তখন থেকে আমি কিছুই দিতে পারিনি, কারণ তার আগে আমার আব্বা আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো আমার মাকে নিয়ে ঘুরতেছি ফিরতেছি, দোয়া করবেন আম্মুকে নিয়ে যেন আরো সুন্দর সময় কাটাতে পারি। আল্লাহ হাফেজ।